কারণ এই রোড আসলে প্রচুর মানুষ চলাফেরা করে, সেজন্য এই রোডটা ঠিক করা দরকার, মেরামত করা দরকার। মানুষ অনেক কষ্ট হয় কিন্তু। সেজন্য আমি যারা এই কাজে লিপ্ত আছে তাদের কাছে আমি অনুরোধ করছি, এই রাস্তাটা অতি দ্রুত যেন ঠিক করে দিই।
প্রায় 6-7 মাস হচ্ছে রাস্তাটা ভালো ছিল, কিছু কিছু অংশ খারাপ ছিল, ওগুলো সংস্কারের জন্য খুলছে। কিন্তু এখন খোলার পরে রাস্তাতে কোনো ধরনের মেরামত না করার কারণে জন দুর্ভোগ হচ্ছে খুব। ছাত্রছাত্রী থেকে শুরু করে এই যে অটো রিক্সা, সিএনজি এবং বড় গাড়ি তো যাইতে একদম বড় সমস্যাও হয়। তো এখন এই রাস্তাটা আমরা ফেসবুকে বিভিন্নভাবে অনেক প্রতিবাদমূলক লেখালেখি করছি, কিন্তু কোনো সংস্কারের কোনো আশা পাচ্ছি না। রাস্তাটা সংস্কার করে দিলে মানুষের জন্য খুবই উপকার হয়।
আঁরার বারবাকিয়া রোডর বিচ্ছিন্নর কারণে আঁরা সারাদিন গাড়ি লই সকালে আইয়ি, বিকেলে খালি বাড়ি চলি যাগই ফরের। রোডর বিচ্ছিন্নর কারণে 6-7 মাস ধরি আঁরা হষ্টত আছি।
যেরান ভাঙ্গা গান গইজ্জে, গম্মান গরি দিয়ে ভাঙ্গি দিবি। অনেক কষ্ট হয় আঁরা। দোনো সাইডে বারো রহমানিয়া মাদ্রাসার পাশে একটা।
আপনি যে সড়কটির কথা বলেছেন, ওটি বৃষ্টি, আমি খবর নিয়েছি, জেনেছি যে বৃষ্টির কারণে আপাতত কাজটি বন্ধ আছে। সংশ্লিষ্ট ঠিকাদার সাহেব আমাদেরকে বলেছেন যে বৃষ্টি যখন বন্ধ হবে, আবহাওয়া একটু ভালো হলে সে কাজটি শুরু করবে। আমরা আশা করছি অক্টোবরের শুরুর দিকে আমরা কাজটি শুরু করতে পারবো।
বারবাকিয়ার প্রাণকেন্দ্র বাজারের উত্তর পাশে বাজার থেকে ধরে রহমানিয়া মাদ্রাসা পর্যন্ত দীর্ঘদিন মানুষ খুবই কষ্ট পেয়েছে। তিক্ত হলেও সত্য যে এরপরে এই জায়গাটা আপনার পিচ করার জন্য সরকারি বরাদ্দ পাওয়ার পর এটা কাজ করার জন্য খুলে ফেলা হয়েছে, পাথর এসেছে, ওই যে ঢালাই করা বিভিন্ন সামগ্রী এসেছে, কিন্তু ঠিকাদারদের অবহেলার কারণে এই পর্যন্ত ও খোলা রাস্তাটা বর্তমানে চলাচলে সম্পূর্ণ অযোগ্য হয়ে গেছে, যার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে মিডিয়ার কাছে গেছে।
বাজারের সওদাগর হাটে উত্তর দিকে রহমানিয়া মাদ্রাসা এবং পূর্ব দিকে হোসনে আরা বালিকা বিদ্যালয় পর্যন্ত এই সড়কটি গত অর্থ বছরে এলজিইডি কক্সবাজার চকরিয়া কর্তৃক নির্মিত হওয়ার অর্ধেক পর্যায়ে কাজ করে ঠিকাদার কার্যক্রম বিভিন্ন কারণে গাফিলতি করে বন্ধ আছে। দীর্ঘ 4 মাস বিভিন্ন অনিয়ম এবং অবহেলার কারণে রাস্তায় ব্যাপক গর্ত এবং পানি জলাবদ্ধতা সৃষ্টির মাধ্যমে সাধারণ মানুষের সর্বসাধারণের চলাচলের ক্ষেত্রে ব্যাপক দুর্ভোগের শিকার হতে হয়েছে। উল্লেখ্য যে কিছুদিন আগে এখন 8 মাসের অন্তঃসত্ত্বা মহিলা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তার গর্ভ ভূপাতিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি, বারবাকিয়া পাহাড়িয়াখালী জৈন এক ব্যক্তির মহিলা। এই ধরনের আরো অসংখ্য নারী পুরুষ বিভিন্ন সময় রাস্তাঘাট দিয়ে পারাপারের সময় তারা গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, গাড়ি ঘোড়া ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বারবাকিয়া রহমানিয়া মাদ্রাসা থেকে বারবাকিয়া বাজার পর্যন্ত রাস্তার অবস্থা কিন্তু গত 6 মাস ধরে খুব অবস্থা খারাপ। এটা আমরা গত 6 মাস ধরে এটা একটা ঐতিহ্যবাহী বাজার হওয়ার পরও এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, এরপরও আমাদের চলাচলের জন্য গত 6 মাস ধরে প্রচুর ব্যাঘাত ঘটতেছে। এখন শুনতেছি এটা নাকি ঠিকাদার কাজ না করে চলে গেছে। তো আমরা এলাকাবাসী হিসাবে, এই এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর আবেদন করব যে যেন রাস্তার কাজটা দ্রুত শেষ হয়।
বহুদিন আগে বারবাকিয়া বাজার সংলগ্ন মুবারক এভিনিউ এবং ধনিয়াকাটার রাস্তা রহমানিয়া মাদ্রাসা পর্যন্ত একটা ঠিকাদার সংস্কার করতে গিয়ে কিছু সংস্কারের পর ওরা চলে গেছে। চলে যাওয়ার পর অনেক দিন হয়ে গেছে, ওইখানে বৃষ্টিতে গর্ত হয়ে গেছে। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে, মাদ্রাসে যেতে এবং আমাদের সাধারণ জনগণ বাজারঘাটে এবং মসজিদ মাদ্রাসায় যেতে অনেক কষ্ট হচ্ছে। আমরা এর আগেও কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, কর্তৃপক্ষ উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয়কে বলছিল, বলার পরে ঠিকাদারকে বারবার তাগাদা দেওয়ার পরেও এখনো পর্যন্ত ওই রাস্তাটা পূর্ণাঙ্গ হয় নাই। এই জন্য আমাদের বারবাকিয়ার 1, 2, 3 নং ওয়ার্ডের জনসাধারণ এবং ছেলেমেয়েরা অনেক কষ্ট পাচ্ছে। তাই আমি কর্তৃপক্ষকে উদাত্ত আহ্বান জানাবো যাতে অতি সত্বর এই রাস্তাটা পূর্ণাঙ্গ করে আমাদের চলাচলের ব্যবস্থা করবে।